বারাকাতুহু। যে ভাই ও বোনেরা, দেখুন সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি যে পাশাপাশি হাঁসের খামার আছে, দেখেন কতগুলো হাঁস। আমাদের কিছুক্ষণ পরে আমাদের গাড়ি চলে আসবে। গাড়িতে করে হাঁসগুলো আজকে আমরা ঢাকায় ডেলিভারি দেব। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু জানাবেন। আমাদের খামারে প্রায় 600 হাঁস আছে। আজকে আমরা এই হাঁসগুলো আমরা ঢাকায় পাঠাই দিব। এক একটা হাঁসের ওজন হয়েছে প্রায় 3 থেকে 3.5 কেজি। আমাদের 4টার সময় গাড়ি আসবে। এখানে প্রায় 600 হাঁস আছে।
এই হাঁসগুলোর বয়স এই 40 দিন হয়েছে। 40 দিনে 3 থেকে 3.5 কেজি পর্যন্ত ওজন হয়ে গেছে এক একটা পিস। 4টার সময় গাড়ি আসবে, আমরা ঢাকায় পাঠাই দিব এই মালগুলো। আমাদের সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি এর নিজের খামারে, খামার হলো ওই সাইডেই, আমাদের প্রজেক্টের উপরে আমাদের খামার। না যে যেখান থেকে দেখতেছি আমরা কমেন্টে বলি এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকি। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকি সবাই।
আমার পানির পথ দিয়ে হেঁটে চলে যাচ্ছি, দেখেন। আপনাদের এলাকায় এই হাঁসগুলো কত টাকায় বিক্রি হচ্ছে আমাদের একটু জানাবেন কমেন্টে। সবাই কমেন্টে বলে যান যে হাঁসগুলো কত টাকা বিক্রি হচ্ছে। এক একটা 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি পর্যন্ত ওজন হয়ে গেছে। এইমাত্র 40 দিন বয়স এদের। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
এখানে প্রায় 6 লক্ষ টাকার হাঁস আছে এখানে, দেখেন আপনারা। আজকে বিক্রি হয়ে যাবে, ঢাকায় ডেলিভারি হচ্ছে। আজকে বিকাল 4টার সময় গাড়ি আসবে। প্রায় 6 লক্ষ টাকার মাল আছে এখানে। আপনারা দেখতে থাকুন, লাইভে সবাই যুক্ত হন, সবাই লাইভ সাবস্ক্রাইব করেন। এ হাঁসের বয়স প্রায় 40 দিন বয়স। এ হাঁসের 40 দিনের ভিতরে 3 থেকে 3.5 কেজি 4 কেজি পর্যন্ত ওজন হয়ে গেছে আমাদের হাঁস। এটা সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারির খামার, এটা হাঁসের খামার। আপনারা অনেকে আমাদের কাছে মাছ নেন, আমরা অনেকে আমাদের সাথে পরিচিত। তো আপনাদের এলাকায় এই হাঁসগুলো কত টাকা বিক্রয় হচ্ছে তো আমাদের কমেন্টে বলে যাবেন।
এখানে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকার মাল আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সাতক্ষীরা, সাতক্ষীরা বিনের পোতা। এটা সাতক্ষীরা সদরের ভিতরে। যারা লাইভে যুক্ত হয়েছেন তারা এখনো পর্যন্ত কেউ লাইক সাবস্ক্রাইব করেননি, তোমরা জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে নি। সবাই লাইক সাবস্ক্রাইব করেন এবং দেখতে থাকুন। এবং আপনাদের এলাকায় কত টাকা বিক্রি হচ্ছে এবং কতটা খামার আছে আমাদের যদি বলে যান তাহলে ভালো হতো। তো যারা লাইভে যুক্ত হয়েছেন আমার পক্ষ থেকে এবং সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকার হাঁস আছে এখানে। আমরা বিকালেই ডেলিভারি দিব, ঢাকায় যাবে এই মালগুলো। তো আপনারা এখনো বলে যাননি যে আপনারা আপনাদের এলাকায় এই হাঁসগুলো কত টাকা বিক্রি হচ্ছে, একটু যদি বলে যেতেন তাহলে অনেক ভালো হতো। আপনারা অনেকে আমাদের কাছে মাছ নেন, কিন্তু আমাদের পাশাপাশি হাঁসের খামারও আছে দেখেন। এই হাঁসের বয়স মাত্র 35 দিন থেকে 40 দিন, 3 কেজি 4 কেজি পর্যন্ত ওজন আছে হাঁসগুলো।
তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করি এবং কমেন্টে বলে যান এই হাঁসগুলো আপনাদের এলাকায় কত টাকা বিক্রি হচ্ছে। এবার আপনাদের যাদের হাঁসের খামার আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা নতুন হাঁস চাষ করতে চান, হাঁস লালন পালন করতে চান, আমাদের কাছে পরামর্শ করতে পারেন আপনারা কিভাবে হাঁস চাষ করবেন। আমরা পুরোটাই ডিটেলস আপনাদের জানাই দিব। এখানে প্রায় 7 লক্ষ টাকার হাঁস আছে এখানে। হাঁসগুলো এখন তুলে দিতে হবে।
আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে থাকুন, এই হাঁসগুলো এখন আমরা উঠাই দিব। হাঁস পানি ছাড়া তারা থাকতে পারে না। হাঁসগুলো এখন তুলে দিচ্ছি। তো আজকে ডেলিভারি হয়ে যাবে যেহেতু, তো ওই আপনারা দেখতে পাচ্ছেন ওই যে হাঁস কিনবে তাই তারা কথা বলতেছে। ওই যে ওরা এলাকারই মানুষ, তারা কারেন্ট বিল নিতে আসছিল, তো দেখে আমাদের হাঁস তারা কিনতে চাচ্ছে। যেহেতু আজকে 4টার সময় আমাদের হাঁস সব নিয়ে যাবে। ওগুলো সুন্দর হাঁস, ময়লা মুক্ত হাঁস। অনেকে হাঁস কিনে কিন্তু হাঁসের গার রং দেখে আমরা কিনতে চাই না, মানে বিভিন্ন তাদের সমস্যা থাকে, রোগ বালাই থাকে, কিন্তু আমাদের এই হাঁস একেবারেই রোগমুক্ত এবং ময়লা মাটি অত না। এখন দেখেন কত বড় সাইজ হাঁসগুলো। এদের বেশি গোসল করালেও আবার ক্ষতি, এই কারণে ওটাই দিচ্ছি। আপনারা অনেকে ভাবতেছেন এদের কি খাদ্য খাওয়ায়। এদের আমরা পোলট্রি যেই খাবারটা দেই সেইটাই দেই আমরা, পোলট্রির খাদ্যই খায় এরা।
হাঁসগুলো উঠাই দিই, আবার নদী পার হই দিই। নদী পার হচ্ছে দেখেন, হাঁটু সমান পানি। নদী মানে এখানে আমাদের এই গেটের কাজ চলতেছে। ওই যে দেখেন হাঁস নিয়ে যাচ্ছে, দুইটা হাঁস নিয়ে যাচ্ছে, দুইজন আইছে, আমাদের এলাকারই মানুষ। আমরা আসল জায়গায় যাচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন। দেখেন হাঁসের ওই জায়গায় যাচ্ছি আমি। আপনারা এখনো আমার এই চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের আমাদের সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি থেকে সুস্বাগতম। এই যে আমাদের আসল খামার ওই সাইডেই দেখা যাচ্ছে, ওই যে দেখেন দুইজন হাঁস কিনতেছে, দুইটা হাঁস যে বসে আছে দেখেন। দেখেন সব গোসল করে এখন উঠছে। তো এই লাইভটা চলছে প্রায় 24 মিনিট ধরে এই লাইভটা চলতেছে। তো এখন আমরা অনেকেই লাইক সাবস্ক্রাইব করেনি, তো জলদি জলদি করে নেন। ওই যে একজন হাঁস কিনতে চাচ্ছে, ওই যে যাই যাই।
সকালে তো খাওয়া বন্ধ,
হ্যাঁ, তাই।
তোলার সময় খাওয়াবো। এরা আবার খাইবে 100-200 গ্রাম করে।
তাই না?
দাঁড়া
দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া, দেরি কর। 700।
700। দাঁড়া দাঁড়া, এবার দাঁড়া, আমি ব্যাগ নিয়ে আসি, আমি ব্যাগ নিয়ে আসি।
একদিন দাঁড়া, 7 কেজি 400 মোট। এবার দেখেন এখানে পাখনা ওঠে, পাখনা বড় হয়। ওই যে বাচ্চা সেই পশা ওখানে যায়নি,
দে মারি দিয়ে দে। একটা কি নেওয়া যাবে তো?
দৌড়ে উঠে দৌড় দেবে না, বাইকে দেওয়া লাগবে, হাতটা বাইকে দেওয়া লাগবে।
মুখ বের করে ছেলেকে ওই এক বের দিল। ওদের ওখানে।
তো দুইটা এলাকার মানুষই কিনে নিয়ে যাচ্ছে দেখেন, একটা একটা 3 কেজি 4 কেজি এইরকম ওজন হয়েছে সব। তো দেখেন ভাই, ওই দুইজন এসে দুইটা হাঁস কিনে যাচ্ছে, প্রায় 8 কেজি ওজন দুইটা হাঁস।
আর এগুলো যে এত স্বাদ, আমি কালকে আমাদের রান্না করছিল, বাসায় রান্না করছে, বাসায় নিয়ে গেছিলাম। তো এত স্বাদ আপনাদের কি বলবো, মানে গরু গোশ ফেল হয়ে যাবে এই গোশের কাছে, খুব সুস্বাদু। তো আর 1 মিনিট মাত্র আমি লাইভে থাকবো, তার মধ্যে আমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকেন ইনশাল্লাহ। এখনই আমরা লাইভ শেষ করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।